Audio Jungle.
সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ব্রিটিশ এমপিদের বিবৃতি, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গণতান্ত্রিক হতে পারে না, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে অভিযান চালাবে যুক্তরাষ্ট্র, বললেন ডোনাল্ড ট্রাম্প, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ময়মনসিংহের পাঁচ পুলিশকে কুপিয়ে আসামি ছিনতাইয়ের বাবাসহ গ্রেপ্তার অন্তত সাতজন। এদিকে ওরা কিছু করতে না পারলে আমরা কি টাকা ফেরত চাইছি নাকি, ক্রিকেটারদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিবিসি পরিচালক। জানিয়ে দেব গাজীপুর মহানগরে বীর মুক্তিযোদ্ধা রফিকুল বাসেদ বিএনপি ছেড়ে যোগ দিলেন বাংলাদেশ জামাত ইসলামীতে। এবং সর্বশেষ জানিয়ে দেব জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট থেকে খালি হাতেই বিদায় নিচ্ছে চরমোনাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে ব্রিটিশ এমপিদের বিবৃতি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গণতান্ত্রিক হতে পারে না। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের চারজন সংসদ সদস্য। তারা বলেছেন, এসব প্রধান রাজনৈতিক দল অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনকে প্রকৃত অর্থে গণতান্ত্রিক বলা সম্ভব নয়। হাউস অব কমন্সের ওই চার এমপি হলেন Bob Jackman, Jim Sessions, Jess Athwal ও ক্রিস ল। এক যৌথ বিবৃতিতে তারা উল্লেখ করেন, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে প্রেক্ষাপটে বাংলাদেশ একটি গণতান্ত্রিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত অতিক্রম করেছে। তাদের ভাষায় ন্যায়সঙ্গত ও গ্রহণযোগ্যতা নির্বাচনী হতে পারে একটি স্থিতিশীল সমৃদ্ধ বাংলাদেশের পথ তৈরি করতে। তবে তা তখনই সম্ভব হবে যখন নির্বাচন হবে সর্বদলীয় আওয়ামী লীগকে নিয়ে অংশগ্রহণমূলক এবং আন্তর্জাতিক মানদণ্ডে নিরপেক্ষ। এদিকে আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা বিষয়টি উল্লেখ করেন, জুলাই অভ্যুত্থানের পর গত বছরে মে মাসে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা এবং নিবন্ধ স্থগিত করার সিদ্ধান্তের প্রতি ইঙ্গিত করে এমপিরা বলেন, ব্যাপক সমর্থন থাকা রাজনৈতিক দলগুলোর উপর এমন নিষেধাজ্ঞা গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। যদি নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক না হয় তাহলে বাংলাদেশের বিপুল সংখ্যক নাগরিক কার্যত ভোটাধিকার প্রয়োগের সুযোগ থেকে বঞ্চিত হবেন এবং নির্বাচন প্রক্রিয়া আস্থা হারাবেন। এদিকে বিবৃতিতে আরো বলা হয়, আওয়ামী লীগ এবং প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচন গণতান্ত্রিক বলা যায় না। অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের পক্ষে ভোটারদের উপর এমন ধরনের বিধিনিষেধ আরোপ করা সমীচীন নয় বলেও তারা মত দেন। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে অভিযান চালাবে যুক্তরাষ্ট্র। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি থেকে মার্কিন কর্মীদের সরিয়ে নেওয়া শুরু করেছে ওয়াশিংটন। একজন মার্কিন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতির কথা মাথায় রেখে সতর্কমূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তেহরানের পক্ষ থেকে প্রতিবেশী দেশগুলোকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে ওয়াশিংটন যদি ইরানের অভ্যন্তরে কোনো হামলা চালায় তবে পাল্টা জবাব হিসেবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। ইরানের এই হুমকির পরপরই ওয়াশিংটনের পক্ষ থেকে এই সেনা সরানোর ঘোষণা এলো। এদিকে ইউরোপীয় ইউনিয়ন উচ্চপদস্থ কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করেছেন যে ইরানে মার্কিন সামরিক হস্তক্ষেপ এখন সময়ের ব্যাপার মাত্র। একজন ইউরোপীয় কর্মকর্তার মতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই অভিযান শুরু হতে পারে। একই সুর শোনা গেছে ইসরায়েলি কর্মকর্তাদের কণ্ঠেও। তাদের দাবি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যদিও এর ব্যাপ্তি বা সঠিক সময় সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতির চরম অবনতি এই উত্তেজনার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভ দমনে প্রশাসনের কঠোর অবস্থান। গত দুই সপ্তাহে প্রায় দুই হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ময়মনসিংহের পাঁচ পুলিশকে কুপিয়ে আসামি ছিনতাই, বাবাসহ গ্রেপ্তার সাত। ময়মনসিংহের নগরীর এজাহারভুক্ত মামলা এক আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়ার পথে পুলিশের উপর হামলা করে হাতকড়াসহ আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় পুলিশ র্যাব রাতভর অভিযান চালিয়ে ওই আসামির বাবাসহ সাতজনকে গ্রেপ্তার করছে। গ্রেফতার আতঙ্কে ওই এলাকায় বেশিরভাগ পুলিশ সদস্য এখন গ্রাম ছাড়া। গ্রেফতারকৃতরা হলেন নগরীর দিগারকান্দা ফিশারির মোড় এলাকায় মৃত সুমেদ আলী ছেলে সাগর আলী। নগরীর দিগারকান্দা ফিশারির মোড় এলাকায় মামলার আসামি স্থানীয় সাগর আলীর ছেলে আরিফুল ইসলামকে ধরতে গেলে চাঞ্চল্যকর এ ঘটনা ঘটে। এ সময় হামলাকারীর পাঁচ পুলিশ সদস্যকে কুপিয়ে জখম করে এবং হাতকড়া সহ আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। বর্তমানে মামলা তদন্ত কর্মকর্তা ফরিদ আহমেদ ময়মনসিংহের মেডিকেল কলেজ হাসপাতালে ছয় নং ওয়ার্ডের ভর্তি রয়েছেন। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন বলে জানান কোতোয়ালি থানা মডেল ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুস সাকিব। এ ঘটনায় কোতোয়ালি থানা মডেল থানার এএসআই আরিফুল ইসলাম বাদী হয়ে পুলিশের উপর হামলা চালিয়ে হাতকড়া সহ আসামি ছিনতাই নেওয়ার ঘটনায় একটি মামলা দায়ের করে। এতে উনত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ জন আসামি করা হয়। ওরা কিছু করতে না পারলে আমরা টাকা ফেরত চাই নাকি? ক্রিকেটারদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিসিবি পরিচালক। বাংলাদেশে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ অংশ নেবে কি নেবে না এখন নিশ্চিত নয়। নিরাপত্তাজনিত কারণে আইসিসিকে ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচ আয়োজনে অনুরোধ করেছে বিসিবি। এখনো চূড়ান্ত কিছুই হয়নি, তবে শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপ না খেললেও ক্রিকেটারদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা এ প্রশ্নে যেন তেলে বেগুনে জ্বলে উঠেছে বিসিবির অর্থ কমিটির প্রধান এস এম নাজমুল ইসলাম। তিনি রীতিমতো বলে বসেন, ক্রিকেটাররা বিশ্বকাপে গিয়ে কিছু না করতে পারলে বিসিবি টাকা ফেরত চায় নাকি। এদিকে আজ বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিল আয়োজন করে বিসিবি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন নাজমুল। সেখানে ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেওয়ার প্রশ্নে নাজমুল হক বলেন, কেন ওরা গিয়ে যদি কিছু না করতে পারে, খারাপ খেলে, তাহলে ওদের পেছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
এই প্রশ্নের উত্তর দেন তিনি। ক্রিকেটাররা যদি দাবি করেন যে সেক্ষেত্রে কি ব্যাখ্যা দেবেন প্রশ্নে নাজমুল হক বলেন, আমাদের কোনো ব্যাখ্যা নাই। কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে প্রশ্নটা তুলতেই পারবে না, কারণ যে আমরা যে ওদের পিছে এত টাকা খরচ করছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক শিরোপা আনতে পারছি, কোনো একটা জায়গায় আমরা এতটুকু কি করতে পারছি? তাহলেই তো প্রত্যেকবারে আমরা বলতে পারি যে তোমরা খেলতে পারো নাই, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমার কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত দাও। বাংলাদেশ শেষ পর্যন্ত বিশ্বকাপ না খেললেও বড়সড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে বিসিবি, কারণ এমন বড় টুর্নামেন্ট অংশগ্রহণকারী দলগুলোর সাথে লভ্যাংশ ভাগাভাগি করে আইসিসি। তবে নাজমুল মনে করেন বিশ্বকাপ না খেললেও বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে ক্রিকেটারদের। বীর মুক্তিযোদ্ধা রফিকুল বাসেত বিএনপি ছেড়ে যোগ দিলেন জামাতে। বিএনপি ছেড়ে বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ করেছেন গাজীপুর মহানগর মুক্তিযোদ্ধা দলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা রফিকুল বাসেত। টঙ্গী পূর্ব থানায় সাতান্ন নম্বর ওয়ার্ড জামাতে ইসলামের কার্যালয় আনুষ্ঠানিকভাবে তিনি এ যোগদান করেন। ফেসবুকে এক পোস্টে তিনি এ তথ্য জানান। ফেসবুক স্ট্যাটাসে রফিকুল বাসেত লেখেন, আমি বীর মুক্তিযোদ্ধা রফিকুল বাসেত। দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি বিএনপি গাজীপুর মহানগর মুক্তিযোদ্ধা দলের সভাপতি এবং কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আজ আমি স্পষ্টভাবে জানতে চাই, আমি বিএনপি এর সকল অঙ্গ সংগঠনের দায়িত্ব থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি। তিনি আরও লেখেন, দীর্ঘ আত্মসমালোচনা, উপলব্ধি ও চিন্তার পর আমি ইসলামী মতাদর্শের জীবন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছি এবং সেই আদর্শের বাস্তবায়নের লক্ষ্যে গাজীপুর মহানগরের নায়েবে আমির গাজীপুর দুই আসনে জামাতে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব হোসেন আলী এবং মহানগর সহকারী সেক্রেটারি আফজাল হোসেন ভাইয়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছি। আমি বিশ্বাস করি ইসলামী জীবন ব্যবস্থা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র গঠনের ন্যায় ও ইনসাফের প্রতিষ্ঠা সর্বোত্তম পথ। রাজনৈতিক জীবনকে অনেক ভুল ত্রুটি থেকে সবার কাছে ক্ষমা চাচ্ছি, কেন দোয়া কামনা করছি যেন আল্লাহ আমাকে সত্য ও ন্যায়ের পথে অবিচল রাখে। জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট থেকে খালি হাতেই বিদায় নিয়েছে চরমোনাই। দিনভর নানা নাটকীয়তার পর জামাত এনসিপি সহ গঠিত এগারো দলীয় জোট থেকে চাহিদা অনুযায়ী আসন না পাওয়ায় খালি হাতেই জোট থেকে বিদায় নিয়েছে চরমোনাই মতাদর্শের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দায়িত্বশীল সূত্র জানা গেছে, এগারো দলের সঙ্গে আসন সমঝোতায় দুভাগে বিভক্ত হয়েছে ইসলামী আন্দোলন। দলের বড় একটি অংশ এগারো দলীয় জোটে থাকতে চাইলেও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ও তার অনুসারীদের বিরোধিতায় এগারো দলীয় জোট থেকে চূড়ান্তভাবে বের হয়েছে দলটি। সূত্র জানায়, দলের ভাঙ্গন ঠেকাতে শেষ মুহূর্তে এসে এগারো দল থেকে বের হওয়ার আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছে দলটি। তবে অন্য একটি সূত্র জানিয়েছে, এগারো দলীয় জোট থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত হলেও বিষয়টি এখনো চূড়ান্ত নয়। রাতের মধ্যে একটি ফয়সালা হয়েছে। সূত্র জানায়, চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দিনভর চেষ্টা করা হয়েছে আল্লামা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসকে এগারো দল থেকে বের করে আনার। তবে শেষ পর্যন্ত সফল পায়নি দলটি।